বিবাহের অনুষ্ঠানে যখন যাওয়া হয়, আমাদের সাধারণত যেটা দেখা যায় আর কি, সেখানে গিয়ে কয়েকটা সমস্যার সম্মুখীন পড়া যায়, কিন্তু দুটি সমস্যা খুব মারাত্মক হয়ে পড়ে, দুটি সমস্যা খুব মারাত্মক হয়ে যায়। আর সেই সমস্যাতে উঠে আসাটাও খুব চাপের বিষয় হয়ে পড়ে। কী হয়ে পড়ে? প্রথম যে সমস্যাটা কি, বিবাহ পড়াতে গিয়ে, এখন বিবাহ পড়াতে গিয়ে সাক্ষী, সবুত, উকিল, হাকিম, জজ, ব্যারিস্টার সবকে আনতে হবে, এখানে হাজির করতে হবে না? জি, বিবাহের সময় হলো, এখন সবাই মিলে মাথায় টুপি শুরু করলেন, টুপি দিতে শুরু করলেন। কারণ কি মনে করছেন যে এটা একটা ইসলামিক অনুষ্ঠান, আর যেখানে টুপি দেওয়াটা জরুরি, একটা দেখা দেখি, যার টুপি না সে আবার নাক মুখ মোছা রুমালটাকেও মাথায় বাঁধছেন। কি বলবেন, কি ব্যাখ্যা দেওয়ার আছে? এটাই মানুষের একটা রুচি থাকা উচিত। এমন একটা কাপড় যাতে আপনি একটু আগে নাক মুছলেন, একটু আগে আপনি হাত মুছলেন, একটা জুতোও মুছে না হয়তো সেটা দিয়ে, আর সেটাকে মাথায় বেঁধে ফেললেন কেন? এটা ইসলাম ভালোবাসা। আপনি কি বলবেন? মাথায় টুপি আপনি দিয়ে রাখুন, এটা ভালো কথা, আমি কোনো দ্বিমত করছি, এটা আমি আপত্তি করছি না, কিন্তু আপত্তি এখানটাই নয় যে আপনি খালি মাথায় থাকছেন না টুপি, এটা আমি কথা বলছি এই জায়গাটায় যে আপনার কেন এটা করতে হলো? যখন আপনি ঘর থেকে একেবারে সেজে গুজে বেরিয়ে আসছেন, এত এত খরচা, মেকআপ খরচা করছেন, টুপিটার সাথে আনতে পারলেন না। কথা বুঝলাম ব্যাপারটা? আমরা টুপি ঘরতে পরেই আসেন, সমস্যা কোথায় আছে? আপনার চুল সুন্দর হতে পারে, আপনার চুল সুন্দর হতে পারে, সুন্দর থাক থাক, সমস্যা নেই। একদিন তো দাওয়াত পেয়েছেন, বিয়েতে যাচ্ছেন, আপনি উকিল হবেন, আপনি জজ হবেন, হাকিম যাই হবেন না কেন, সেটা অন্য বিষয়, সাক্ষী হবেন, টুপির ঘরতে পরেই আসেন, আরও ভালো লাগবে। বা পরলে কম টুপিটা পকেটে নিয়ে আসেন না, না ওটা উনি ভুলে গেছেন আনতে, সব ঠিক আছে, মোবাইল, চশমা, হেডফোন, ইয়ারফোন কিছু বাদ সব ঠিক আছে, তো টুপিটা ভুলে গেছেন উনি হুজুর। এখন যে ভুলে যদি ভুলে তো ছাড় থাকা যাবে না, অতএব সবার সমিতির একটা মান সম্মান আছে, ইজ্জত আছে, অতএব সেই ইজ্জত থাকতে গিয়েছে তখন আর দেখছেন লুঙ্গি খুলছে না, পায়জামা দেখা দরকার নেই, লুঙ্গি খুলে মাথায় বাঁধবে এখানে এসে পাগড়ি বাঁধা করে। এটা কোন যুক্তি বোঝা মুশকিল, এটা কোন যুক্তি বোঝা মুশকিল, এটা হচ্ছে আমাদের অবস্থা। যাক, এটা একটা জাস্ট অন্য কথা, এটা আমি উদ্দেশ্য নয় আমার। বলছি কেন এই জন্য যে ইসলামকে নিয়ে শুধুমাত্র ছেলে খেলা করা হচ্ছে, ইসলামকে নিয়ে মনমানি করা হচ্ছে, ইসলামের অস্তিত্ব দেখার চেষ্টা করা হয় না। কোথায় আপনি পেয়েছেন বলতে পারেন? কোথায় কোন হাদিসে আপনি পেলেন যে বিবাহের মজলিসে যখন বিবাহ পড়ানো হবে তখন টুপি পরতেই হবে? কোথায় পেয়েছেন আপনি? আছে কোথাও? তো কেন আপনি এটা করতে গেলেন? দরকার ছিল কি না দরকার ছিল? কেন করলেন কেন? দেখা দেখি একটা ব্যাপার, সামাজিকতা ব্যাপার আছে, ইজ্জত সম্মানের ব্যাপার আছে। এটা হচ্ছে আমাদের অবস্থা। ঠিক, যাক, আর একটু পরে যে কথা বলতে গিয়ে ফিরে এলাম এখানটায়। বিবাহ অনুষ্ঠান দুটো সমস্যা এটা মারাত্মক হয়, সেটা হচ্ছে এটাই যে প্রথমে এসেই বিবাহ পড়ানোর সময় এখন উকিল ঠিক করা হবে, সাক্ষী যেতে হবে, কোথায় যেতে হবে? মেয়ের ঘরে যেতে হবে, মেয়ের ঘরে যেতে হবে। কি যুক্তি এখানে হয়ে আসছে একটা যুক্তি, আর দ্বিতীয় একটা যুক্তি, আমরা দেখবো না মেয়ে রাজি আছে কি না, যুক্তি এটা। দুটো যুক্তি এখানে। কি যুক্তি? একটা হয়ে আসছে, চলে আসছে, এটাই করে আসছে, এটাই নিয়ম সিস্টেম। আর দু নম্বরে আমরা জানবো না যে মেয়ে রাজি আছে কিনা বিয়ে দিতে।
এই আল্লাহর বান্দার এতটুকু জ্ঞান নেই, যখন সে মেয়েকে বিয়ের প্রস্তাব দেওয়া হলো, তার গার্জেন বা তার দায়িত্বশীল বা তার ওলি তাকে প্রস্তাব দিল বিবাহের জন্যে যে অমুক ছেলে আছে, এই করে এই অবস্থা আছে, সে দেখে গেল, দেখা দেখি হলো, সমস্ত রকম আগে বেড়ে এলো। এখন ওর সন্দেহ মেটেনি কিন্তু যে মেয়ে রাজি হতেও পারে না হতে পারে। এত লম্বা 6 মাস আগে বিয়ে ঠিক হয়েছে, 6 মাস আগে ডেট হয়েছে, তো একবার প্রয়োজন মনে হয় যে খবরটা নিয়ে আসি যে মেয়েটা রাজি আছে কিনা, মেয়েটা রাজি আছে কিনা খবর নেই। ঠিক বিয়ের দিনকে ওই সময় ওকে রাজি করতে হবে, দেখতে হবে যে রাজি হচ্ছে কিনা। কি যুক্তি বলছেন ব্যাপারটা? মানে কোনো রকম পিঠ বাঁচাতে হবে আর কি। আমি যেটা করছি কেন করছি, দলিল তো নেই, হাদিস তো নেই, ইসলাম তো নেই, কিন্তু হচ্ছে ইসলামের নামে, হচ্ছে এটা ইসলামের দোহাই দিয়েই। তাহলে ইসলামের দোহাই দিয়ে এমন একটা কাজ চলছে তার কোনো অস্তিত্বই ইসলামে নেই, কোনো অস্তিত্ব নেই। অথচ বলছে কি না ওটা সাক্ষী নিতে হবে না, সই সাক্ষ্য দেখতে হবে না, আমরা শুনবো না হ্যাঁ বললো কি না। এখন হ্যাঁ বললে কি না বললে কি, এখন হ্যাঁ বললে কি আর না বললে কি, কোনো সমস্যা কোন জায়গায় আসা যায় কি? জি না, এখন দরকারই তার নেই। মেয়ের অনুমতি নিতে হবে যখন বাবা তাকে প্রস্তাব দিচ্ছে তোমার বিবাহ ঠিক করছি, ছেলে আসছে তোমাকে দেখতে, তুমি দেখে নিও, বা ছেলে এই করে সম্পূর্ণ আপনি বিস্তারিত বললেন, তখন যদি মেয়ে আপনার চুপ থাকে মানে রাজি আছে, যদি হ্যাঁ বলে তাও রাজি আছে, যদি কান্নাকাটি করে না বলে তাহলে রাজি নেই, এটাই স্পষ্ট না? যদি গার্জেন যে ছেলের লোকের মনে হয় যে না মেয়েটা কম বেশি হতে পারে, রাজি না হতে পারে, জোর করে বিয়ে দিচ্ছে এমনটা হতে পারে, আপনি খবর লাগান। আপনি ফোন করছেন, ফোনে আদান কথাবার্তা কম বেশি সবই ঠিক আছে, আর বিয়ের দিনকে খবর নিতে হবে। বিয়ে ঠিক হওয়ার পর থেকে ফোন আলাপ চলছে লম্বা চওড়া, মানে যেহেতু পারমিশন হয়ে গেছে তো না, এখন তো কোর্ট ম্যারেজ করে নিল, এখন দুজনকে ফোন দিয়ে দিল, ইচ্ছা মতো তার কথা বললো, কিন্তু তাও তো সন্দেহ মিটলো না যে মেয়ে রাজি আছে কিনা, তখন সন্দেহ মিটছে না এত কিছু করার পরও। তাহলে এটা আসলে সন্দেহ দূর করার জন্য নয়, নিয়ম মানা হচ্ছে এটাই। নিয়মটা কি ইসলামের? জি না, এটাই সমস্যা যেটা আমি বলছি, এটাই কথা। এই যে ইসলামের নাম দিয়ে নিয়ম মানার চেষ্টা করা হচ্ছে, ইসলাম দোহাই দিয়ে করা হচ্ছে, ইসলামে আছে নেই, আপনি না বললেই শুধু একটা আমি একাধিক কথা বলতে পারি। আমি এলাকায় একাধিক বিয়ে পড়িয়েছি, আমি জাস্ট বাস্তবটাই বলছি। আমরা বিয়ে পড়িয়েছি, এখানে তো কিছু বলতে যুক্তি দিতে পারলো না, জবাব দিতে পারলো না, বিয়ে রাজি হয়ে গেল, বিয়ে পড়ানো, বাড়ি থেকে ফের বিয়ে পড়িয়েছে, বাড়ি থেকে ফের আবার বিয়ে পড়ার ব্যবস্থা করা হয়েছে, তার মানে সন্দেহ বিয়ে হয়নি। আপনি একটা ইসলামের দোহাই দিয়ে কথা বলবেন, এটা আবার মনে করিয়ে দিই, আপনি যখন ইসলামের দোহাই দিয়ে ইসলামে আছে বলছেন, তখন আপনি দুটোর মধ্যে একটা বলছেন, হয় কোরআনে আছে বা আল্লাহ বলেছেন অথবা রসুলুল্লাহ বলেছেন, কোনো একটা আপনি বলছেন। যদি আপনি আল্লাহ রসুলের মিথ্যা ঘটনা বলেন তাহলে আপনি জাহান্নামে, কিছু বলার নেই। আর যদি না এটা আল্লাহর কথা, তাহলে আরও বড় জাহান্নামে যাবেন আপনি, আর বলা কিছুই থাকছে না এখানটায়। তাহলে আপনি পৃথিবীতে যার তার নামে যাকে তাকে নিয়ে যত খুশি মিথ্যা বলেন, কেউ আপনাকে বলতে যাবেন জবাবদিহি করা নাও হতে পারে, হয়তো আল্লাহ মাফ করতে পারেন। কিন্তু যদি আপনি ভুল করে আল্লাহর নামে, রসুলের নামে, কোরআনের নামে, হাদিসের নামে বা ইসলামের নাম দিয়ে মিথ্যা বলেন, তাহলে আপনার কিন্তু জবাবদিহি করতে হবে, এমনকি আপনার জাহান্নামে যেতে হতে পারে। কোনো আমল কাজে লাগবে না আপনার, কোনো ইমান আমল কাজে আসবে না যদি আপনি ইসলামের দোহাই দিয়ে মিথ্যা বলেন তাহলে। অতএব আপনি যে কথা ইসলামের নাম দিয়ে বলছেন ইসলামে আছে, তখন আপনাকে জানতে হবে যে ইসলামে আদৌ আছে কিনা। যদি আছে তা আপনি বলেন, মানেন, কেউ বাধা, কিন্তু না থাকলে আপনাকে সাবধান হতে হবে। এটা প্রথম একটা দিক। এই সমস্যা আমরা পড়ি, কিন্তু এই সমস্যা আমরা পড়তে হয় কোথায়? বিয়ের মজলিসে গিয়ে। এখন ইসলামের দোহাই দিয়ে পড়া হয়, ইসলামের দোহাই দিয়েই এইসব কাণ্ড কারখানাগুলো করা হয়। এটা একটা সংক্ষেপে বললাম যে একটা বিষয় যেটা বিবাহ সম্পর্কে আমাদের সমাজে ইসলামের নাম দিয়ে এইসব কাজগুলো করা হয়ে থাকে।